পার্টি ১৯৪৭ উনিশশো একাত্তর উনিশশো একাত্তরের পরে এই একবিংশ শতাব্দীতে নতুন আরেকটি অধ্যায় দু চব্বিশ আমরা এখানে এই চব্বিশের অভ্যুত্থানে ফ্যাসিস বিরোধী যে লড়াই করেছি খুনি হাসিনার বিরুদ্ধে আমরা যারা ঐক্যবদ্ধভাবে লড়াই করেছি বাংলাদেশের ফ্যাসিস বিরোধী সকল রাজনৈতিক দলের মতের ধর্মের বর্ণের বয়সের যে মানুষ আমরা আজকে এখানে ঐক্যবদ্ধ হয়েছি আমরা প্রথমেই কৃতজ্ঞতা জানাতে চাই বাংলাদেশের ফ্যাসিস বিরোধী লড়াইয়ের যত রাজনৈতিক দল ছিল যারা আজকে এখানে উপস্থিত হয়েছে আপনাদের প্রতি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা আমরা শুধু আপনাদেরকে একটা কথাই বলি একটা অনুরোধ করি আমরা বিশ্বাস করি যদি ওই পাঁচ অগাস্টে খুনি হাসিনা যান নিয়ে পালিয়ে যাওয়ার পরে আমরা এই বাংলাদেশ নিয়ে যে শব্দগুলো দেখেছিলাম সেগুলো আমরা বাস্তবায়ন করতে চাই তাহলে আমাদের এই রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে আমাদের যে কোনো একটি বিষয়ের পক্ষে বিপক্ষে কথা থাকবে যুক্তি থাকবে কিন্তু দিন শেষে যেটা দেশের জন্য দেশের মানুষের জন্য আমরা সবাই যেন কর সেটা ঐক্যবদ্ধ হতে পারি আমরা বিশ্বাস করি আমাদের এই রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি এই মিউচুয়াল রেসপেক্টটা থাকে আগামীর বাংলাদেশ হবে অপ্রতিরোধ বাংলাদেশ আমরা আপনাদেরকে অনুরোধ করি বাংলাদেশের সরকারি যত কর্মকর্তা কর্মচারী আছে তারা যেন আর তাদের দায়িত্ব পালন বাদ দিয়ে রাজনীতিতে লিপ্ত না হয় আমরা অনুরোধ করি বাংলাদেশ পুলিশ নামক যেই প্রতিষ্ঠানটিকে খুনি হাসিনা ধ্বংস করে দিয়েছে সেই প্রতিষ্ঠানটি যেন কাজের মাধ্যমে তার গৌরবটি আবার ফিরিয়ে আনে আমরা আপনাদেরকে অনুরোধ করি সরকারি সকল অফিস আদালত যত কিছু রয়েছে সে পুলিশ হোক বিচারক হোক আমলা হোক দয়া করে জনগণ থেকে হাত পেতে ওই ঘুষের টাকা নিবেন না দয়া করে জনগণের জন্য জনগণের সাথে সামান্য স্বার্থের জন্য এই অন্যায়গুলো করবেন না আমরা আপনাদের সামনে অনুরোধ করতে চাই এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে খুনি হাসিরা নিজ হাতে ধ্বংস করে দিয়ে গিয়েছে সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ এই প্রতিষ্ঠানগুলো সংস্কার করতে হবে এই প্রতিষ্ঠানগুলোতে যেন সেই মানুষটি বসে যেই মানুষটি দেশ এবং মানুষের জন্য ভালো সেই মানুষটি নয় যেই মানুষটি আমার মাইম্যান আমাদের একটি জিনিস লক্ষ্য রাখতে হবে আমার সামনে আমার আহত যোদ্ধারা আমার সামনে ষোলো বছর ধরে বিভিন্ন রাজনৈতিক দলের কিংবা নির্দলীয় যারা ফাইট করেছেন তারা বসে আছেন আমার সামনে আমার শহীদ পরিবার রয়েছে এই প্রত্যেকটি গুম খুন বিচার বহির্ভূত হত্যা এগুলোর বিচার যেন আমরা ঐকবদ্ধভাবে করি এই খুনি হাসিলার বিচার যেন আমরা ঐকবদ্ধভাবে করি একটা জিনিস মনে রাখতে হবে নিজেদের সামান্য স্বার্থের জন্য যেন কোনো অপরাধী ছাড় না পেয়ে যায় কোন অপরাধীর জন্য সুপারিশ দিয়ে আমরা যেন থানায় না যাই কোন অপরাধীর জন্য সুপারিশ দিয়ে আমরা যেন কোন বিচারকের কাছে না যাই এই নতুন বাংলাদেশে ধ্বজবঙ্গ শিক্ষা শিক্ষার সিস্টেম গুলো এই কারিকুলাম গুলো আমাদেরকে ঠিক করতে হবে এই বাংলাদেশকে বাংলাদেশ পন্থী হিসেবে গড়ে তুলতে হবে আমরা আপনাদের কাছে অনুরোধ করি আগামী যে বাংলাদেশ আমরা স্বপ্ন দেখি সকল রাজনৈতিক দল যদি ছোট ছোট স্বার্থগুলোকে একপাশে রেখে ঐক্যবদ্ধ কাজ করি তাহলে সেগুলো আমরা বাস্তবায়ন করতে পারবো এই মঞ্চ থেকে আমরা যেন এই শপথ নিয়ে যাই এই ছোট্ট জীবন সৃষ্টিকর্তা যাদেরকে গুরুত্বপূর্ণ দায়িত্বগুলোতে রেখেছেন এগুলো তাদের কাছে আমানত স্বরূপ আমরা যেন এই ছোট্ট জীবনে এত বড় দায়িত্বের আমানতগুলো দয়া করে খেয়ালত না করি আমরা আপনাদের কাছে অনুরোধ করি আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে কেন্দ্র থেকে ওই একদম গ্রাম পর্যন্ত রুট পর্যন্ত যেন নিজেদের ভিতরে সুস্থ একটি প্রতিযোগিতা হয় দয়া করে যেন আমরা কাউকে প্রতিপক্ষ না মনে করি আমরা যদি যারা বড় রাজনৈতিক দল রয়েছি ছোটদেরকে ধীরে ধীরে সামনে এগিয়ে যেতে না দেই তাহলে আমাদের মধ্যে ধীরে ধীরে এমন একটি মানসিকতা আসবে যে মানসিকতা হয়তো আমাদেরকে ধীরে ধীরে একটি স্বৈরাচারে আচরণের দিকে নিয়ে যেতে পারে আমরা যেন সব সময় আমি সহ আমরা সবাই খুনি হাসিনাকে দেখে যেন শিক্ষা নেই আমরা আপনাদের কাছে অনুরোধ করি আগামীর বাংলাদেশকে আমরা ঐক্যবদ্ধভাবে গড়ব এবং একটা জিনিস শুধু মনে রাখবেন দিন শেষে দেশ এবং মানুষের স্বার্থকে সবার আগে রেখে যদি আমরা এগিয়ে যেতে পারি তাহলে আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ সম্ভব আপনাদের সাথে লড়াইয়ের রাজপথে অথবা বিজয় দেখা হবে সব সময় বাংলাদেশের এই নতুন আজ যে পার্টিটি জন্ম নিতে যাচ্ছে সেই পার্টির সাথে থাকবেন সমর্থনে থাকবেন দোয়ায় রাখবেন আপনাদের সাথে আবারও দেখা হবে রাজপথের সংগ্রামে অথবা বিজয়ে ধন্যবাদ সবাইকে আমরা জানি সবাই হয়তো বিরক্ত হয়ে গিয়েছেন আমরা কি সবাই ক্লান্ত হয়ে গিয়েছি slogan কি হবে ইনকিলাব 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 তোমার দেশ আমার দেশ তোমার দেশ আমার দেশ এ যে আমাদের যে এতক্ষণের আকাঙ্ক্ষিত যে ঘোষণা যে কথা সেই বিষয়গুলো নিয়ে এবং সেই কাঙ্ক্ষিত মানুষটিকে আমাদের মঞ্চে দেখে নিবেন যিনি